হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওয় উচ্চ মাধ্যমিক 2025 শিক্ষাবর্ষে বাংলা বিষয়টি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গল্প, কবিতা, নাটক থেকে তোমাদের কিছু সেরা বাছাইকৃত SAQ short প্রশ্ন ও তার উত্তর নিয়েই আজকের এই বিশেষ ভিডিও। তাই তোমরা যারা আর কিছুদিন পরেই উচ্চ মাধ্যমিকের টেস্ট এবং ফাইনাল পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং আরও আপডেট পেতে নোটিফিকেশনটি চালু রাখুন। তাহলে চলো আজকের প্রশ্নগুলি দেখে নেব। তো বন্ধুরা, দেখে নেব তোমাদের প্রথম গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে প্রথম প্রশ্নটি। তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছিল। সে কাবু হয়ে পড়েছিল কেন? উত্তর, ফুটপাতে প্রথম অনাহারে মৃত্যু দেখে মৃত্যুঞ্জয়ের মানসিক বেদনার বোধের সঙ্গে সঙ্গে চলতে থাকে শারীরিক কষ্টবোধ, ফলে সে কাবু হয়ে পড়ে। 2, নিখিল সমপদস্থ মৃত্যুঞ্জয় নিখিলের তুলনায় কত টাকা মাইনে বেশি পায় এবং কেন? উত্তর হবে, নিখিল ও মৃত্যুঞ্জয় সমপদস্থ হলেও মৃত্যুঞ্জয়ের বেতন 50 টাকা বেশি, কারণ সে একটা বাড়তি দায়িত্ব পালন করে। 3, অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কে সেও খুব পছন্দ করে। কী কারণে সে মৃত্যুঞ্জয়কে পছন্দ করে? তো উত্তর হবে, মৃত্যুঞ্জয় মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্যবাদের কল্পনা তাপস বলে নিখিল তাকে পছন্দ করে। 4, এ অপরাধের প্রায়শ্চিত্ত কী? মৃত্যুঞ্জয় এমন মন্তব্যের কারণ কি ছিল? উত্তর হবে, অকালে পীড়িত হতভাগ্য মানুষদের খিদের জ্বালাকে অপেক্ষা করে চার বেলা পেট ভরে খাওয়াকে অপরাধ বলে মনে করেন মৃত্যুঞ্জয় এ মন্তব্য। 5, মৃত্যুঞ্জয় শোনে কিন্তু তার চোখ দেখেই টের পাওয়া যায়। কি টের পাওয়া যায়? উত্তর হবে, মৃত্যুঞ্জয়ের অভিজ্ঞতার কাছে নিখিলের কথার মারপেচ অর্থহীন হয়ে যায়, এ বিষয়ে টের পাওয়া গিয়েছিল। 6, একটা কাজ করে দিতে হবে ভাই, কোন কাজের জন্য এই অনুরোধ? উত্তর হবে, মৃত্যুঞ্জয় নিজের মাইনের সমস্ত টাকাটা রিলিফ ফান্ডে জমা দেওয়ার জন্য নিখিলকে এই অনুরোধ করেছিল। 7, মৃত্যুঞ্জয়ের ছেলেমেয়েগুলো চেঁচিয়ে কাঁদে কেন? মৃত্যুঞ্জয়ের ছেলেমেয়েগুলো অনাদরে, অবহেলায় ও ক্ষুধার্ত জ্বালায় চেঁচিয়ে কাঁদে। 8, নিখিল অবসর জীবনটা কাটাতে চায় কিভাবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর হবে, নিখিল অবসর জীবনটা বই পড়ে আর একটা চিন্তার জগৎ গড়ে তুলে কাটিয়ে দিতে চায়। 9, ভেতরে সে পুড়ছে সন্দেহ নেই এমন বিশ্বাসের কারণ কি? উত্তর হবে, মৃত্যুঞ্জয়ের গোল মুখখানা জ্বরে আক্রান্ত রোগীর মতো থমথম করতে দেখে নিখিলের বিশ্বাস হয়েছিল যে মৃত্যুঞ্জয় ভিতরে পুড়ছে।
তো এই ছিল তোমাদের কে বাঁচায় কে বাঁচে থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট SAQ short প্রশ্ন তার নির্ভুল উত্তর। তো তোমরা ভালোভাবে এই প্রশ্নগুলি প্র্যাকটিস করে যাও। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের বারবার বিভিন্ন টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা এই প্রশ্নগুলি কিন্তু ঘুরিয়ে ফিরে আসে, তাই তোমাদের জন্য প্রত্যেকটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। তো এরপর দেখে নেব আমরা ভাত গল্প থেকে। ভাত গল্প থেকে 10 নম্বর দাগের প্রশ্নটি, উৎসবের বাদায় কি কি পাওয়া যেত? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। উত্তর হবে উৎসবের বাদায় কেবল গুগলি, গেড়ি, কচু শাক, শুশনো শাক পাওয়া যেত। 11, ওই 5 ভাগে ভাত হয়, ভাগ হয়, 5 ভাগের ভাতের নাম লেখো। উত্তর হবে বড় বাড়িতে 5 ভাগের ভাত হয়, যথা ঝিঙ্গেশাল, রামশাল, কনকপালি, পদ্মজালি ও মোটা সাপটা। 12, তাহলে উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ, কি হলে এমন হতো? উত্তর হবে মাতলার জলোচ্ছ্বাসের উৎসবের স্ত্রী সন্তানরা ভেসে না গিয়ে বেঁচে থাকলে চরম দুর্নীতিতেও উৎসবের বুকে শত হাতির বল থাকতো। 13, এ কাজের জন্য তারা মহানাম শতপতিকে খবর দেয়। কোন কাজের জন্য মহানাম শতপতিকে খবর দেওয়া হয়েছিল? উত্তর হবে মাতলায় জলোচ্ছ্বাসে বহু মানুষ মারা গিয়েছিল, তাদের শ্রাদ্ধ করার জন্য গ্রামের লোকজনেরা মহানাম শতপতিকে খবর দিয়েছিল। 14, ঝিঙ্গেশাল চাল এবং রামশাল চালের কি কি দিয়ে খায়? উত্তর হবে নিরামিষ ডাল তরকারির সঙ্গে ঝিঙ্গেশালের চালের ভাত খাওয়া হয় এবং রামশালের চালের সঙ্গে মাছ দিয়ে খাওয়া হয়। নেক্সট, বুড়ো কর্তার কোন রোগে আক্রান্ত হয়েছিল? উত্তর হবে বুড়ো কর্তার লিভারে ক্যান্সারের আক্রান্ত হয়েছিল। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বন্ধুরা। নেক্সট, টিনের মুখ বন্ধ কৌটাতে কি ছিল? উত্তর হবে মুখ বন্ধ টিনের কৌটাতে ভূমিহীন উৎসবের জমির দরখাস্তের নকল কাগজ ছিল। 17, ওরা কিছুকাল ঠিকই কাজ করবে। কারা ঠিকই কাজ করবে? উত্তর হবে বাসিনীর বোন ও ভাজ কিছুদিন কলকাতা গিয়ে ঠিকই কাজ করবে। 18, তান্ত্রিকের নতুন বিধান হলো, তান্ত্রিকের নতুন বিধানটি কি তা লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। উত্তর হবে তান্ত্রিকের নতুন বিধান হলো সর্বোচ্চ রেঁধে রেখো, হোম হলে খেও। অর্থাৎ সমস্ত রান্নাবান্না রেডি করে রাখো, হোম হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া চালু হবে। নেক্সট, বাসিনী থমকে দাঁড়ায়। বাসিনী এমন আচরণ কারণ কি? উত্তর হবে বাদার কামটের মতো দাঁত বের করে উৎসবের হিংস্র মুখ ভঙ্গি করতে দেখে বাসিনী কিন্তু থমকে দাঁড়িয়েছিল। 20, খুবই অদ্ভুত কথা, কথাটি কি? উত্তর, বড়লোক বাড়ির মেয়ে হওয়ার সত্ত্বেও বাড়ির লোকজনেরা বড় পিসিমার বিয়ে দেননি, এটাই অদ্ভুত কথা। 21, উৎসব তাড়াতাড়ি হাত চালায় কেন? উৎসব মনে মনে ভাবে কাঠ কাটা হয়ে গেলে হোম, আর হোম হলেই ভাত পাওয়া যাবে, এজন্য সে তাড়াতাড়ি হাত চালায়। 22, কি জন্য হুতাশে সেদিন কাঠ কেটেছিল উৎসব? কতটা কাঠ কেটেছিল? উত্তর হবে ক্ষুধার্ত উৎসব ভাত খাওয়ার আকাঙ্ক্ষায় প্রায় 2.5 মণ কাঠ কেটেছিল।
এরপরে চলে আসবো আমরা ভারতবর্ষ গল্পে। ভারতবর্ষ গল্পের প্রথম প্রশ্নটি দেখে নেব, ফাঁপি কাকে বলে? উত্তর, শীতকালীন বৃষ্টিপাতের সঙ্গে জোরালো বাতাস বইলেই গ্রাম্য ভাষায় তাকে ফাঁপি বলে। 24, পৌষে বাদলা সম্পর্কে ডাক পুরুষের পুরনো বচনটি লেখো। উত্তর, পৌষে বাদলা সম্পর্কে ডাক পুরুষের পুরনো বচনটি হলো শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3 আর বাকি সব দিন দিন। নেক্সট 25, সেটাই সবাইকে অবাক করেছিল। কোনটা সবাইকে অবাক করেছিল? উত্তর, থুরথুরে কুজো বুড়ি ভিখিরি বুড়িটি ওই দুর্যোগে কিভাবে বেঁচে বর্তে হেঁটে চায়ের দোকানে আসতে পারে সেটা সবাইকে কিন্তু অবাক করেছিল। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। তো এই ধরনের প্রশ্নগুলি বিভিন্ন বছরে কিন্তু বারবার এইগুলো প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরে আসে এবং তোমরা যারা সারা বছর কোনো বিশেষ কারণে পড়তে পারোনি গল্প, কবিতা, নাটকগুলি থেকে, তো অবশ্যই এই প্রশ্নগুলি ভালোভাবে প্র্যাকটিস করে যাও, তুমিও কিন্তু সেরা নাম্বার তুলতে পারবে এই বাংলা পরীক্ষায়। তো দেখে নেব নেক্সট প্রশ্নটি। বোঝা গেল বুড়ির এ অভিজ্ঞতা প্রচুর আছে, কোন অভিজ্ঞতার কথা বলা হয়েছে? উত্তর, বুড়ি গাছের নিচে আশ্রয় গ্রহণের অভিজ্ঞতার কথা বলা হয়েছে। নেক্সট, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, পরামর্শটি কি? উত্তর হবে, বিজ্ঞ চৌকিদার বুড়ির মৃতদেহ নদীতে ফেলে দিয়ে আসা কথা পরামর্শ দিয়েছিল। নেক্সট, পৌষে বাদলা কাকে বলে? উত্তর হবে, রাঢ় বাংলা শীতকালে বৃষ্টিপাতের ভদ্রলোকেরা বলে পৌষে বাদলা। তো এই ছিল তোমাদের গল্প থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট SAQ প্রশ্নগুলি। তোমরা এই প্রশ্নগুলি ভালোভাবে দেখে যাও। প্রত্যেকটি প্রশ্ন তোমার উচ্চ মাধ্যমিক 2025 টেস্ট এবং ফাইনালের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমাদের কিন্তু তোমাদের সমস্ত বাংলা বিষয়ের সমস্ত গল্প, নাটক, কবিতা থেকে অলরেডি MCQ short প্রশ্ন আপলোড করে দেওয়া হয়েছে ভিডিওটি। তোমরা যদি কেউ না দেখে থাকো, মিস করে থাকো সেই ভিডিওটি, তো অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো, তোমরা অবশ্যই গিয়ে ভিডিওটি দেখে নেবে। তো এরপরে চলে আসবো আমরা কবিতা থেকে। প্রথম কবিতা তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে। প্রথম প্রশ্ন, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, কবি কখন এই উপলব্ধি হলো? উত্তর, রূপনারায়ণের কূলে জেগে উঠে অর্থাৎ জীবনের শেষ কিনারায় পৌঁছে কবির এই উপলব্ধি হয়েছিল। 30, চিনিলাম আপনারে, কবি নিজেকে কিভাবে চিনলেন? উত্তর হবে, জীবনভর আঘাতে আঘাতে বেদনায় বেদনায় জর্জরিত হয়ে কবি নিজেকে চিনেছেন। 31, সত্যের দারুণ মূল্য লাভ করবার জন্য কি করতে চেয়েছেন? উত্তর হবে, সত্যের দারুণ মূল্য লাভ করার জন্য কবি আমৃত্যু দুঃখের তপস্যা করতে চেয়েছেন। 32, মৃত্যুতে সকল দেনা কিভাবে শোধ করা সম্ভব বলে কবি মনে করেছেন? উত্তর হবে, আমৃত্যু দুঃখের তপস্যার মধ্যে দিয়ে মৃত্যুর সকল দেনা শোধ করা সম্ভব বলে কবি মনে করেছেন। 33, জেগে উঠিলাম, কবি কোথায় কিভাবে জেগে উঠেছেন? উত্তর হবে, রূপনারায়ণের কূলে পৌঁছে কবি উপলব্ধির মধ্যে দিয়ে জেগে উঠেছেন।
34, আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, কবি জীবনকে দুঃখের তপস্যা মনে করেছেন কেন? উত্তর হবে প্রবাহমান জীবন দুঃখ যন্ত্রণাময় আঘাত বেদনা প্রতিনিয়ত মানুষকে জর্জরিত করে চলেছে, তাই কবির কাছে এ জীবন হলো দুঃখের তপস্যা। নেক্সট, শিকার কবিতা থেকে দেখে নেব প্রথম প্রশ্নটি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। একটা অদ্ভুত শব্দ, অদ্ভুত শব্দের উৎস কি? উত্তর হবে অদ্ভুত শব্দের উৎস হলো শিকারীদের বন্দুক থেকে ছোড়া গুলির হরিণটি গুলিবিদ্ধ হওয়ার শব্দ। নেক্সট, একটি তারা জ্বলছে এখনো, একটি তারা এখনো আকাশে রয়েছে, তারাটিকে দেখে কবি কি মনে হয়েছে? উত্তর হবে ভোরের আকাশে জ্বলতে থাকা তারাটিকে দেখে কবি মনে হয়েছে পাড়াগাঁয়ের বাসর ঘরের সবথেকে গোধূলি মদির মেয়ের মতো, কিংবা কবি নীলমদের গ্লাসে মিশরের মানুষের বক্ষদেশের থেকে রাখা মুক্তোর মতো মনে হয়েছে। নেক্সট, নিষ্পন্দ নিরপরাধ ঘুম, এ ঘুম নিরপরাধ কেন? হরিণটি, উত্তর, হরিণটির কোনো অপরাধ ছিল না, তবুও গুলিবিদ্ধ হয়ে তাকে নিষ্পন্দ খুনের কোলে ঢলে পড়তে হয়েছিল, এই কারণে তার ঘুমটিকে নিরপরাধ বলা হয়েছে। 38, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ এসে নামলো, সে নদীতে কেন নেমেছিল? উত্তর, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে নদীর স্রোতে একটা আবেশ দেওয়ার জন্য বাদামি হরিণটি নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নেমেছিল। পরের প্রশ্ন, সোনার বর্ষার মতো জেগে উঠে হরিণটি কি করতে চেয়েছিল? উত্তর, হরিণটি সোনার বর্ষার মতো জেগে উঠে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দিতে চেয়েছিল। 40 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। আগুন জ্বলল আবার, কেন আগুন জ্বালানো হয়েছিল? উত্তর, হরিণের উষ্ণ লাল মাংস রান্না করার জন্য আগুন জ্বালানো হয়েছিল। নেক্সট, মোরগ ফুলের মতো লাল আগুন, এ আগুন কেন জ্বালানো হয়েছিল? উত্তর, হিমের রাতে শরীরকে উষ্ণ রাখার জন্য দেশওয়ালিরা শুকনো অশুদ্ধ পাতা দুমড়ে আগুন জ্বালিয়েছিল। এরপরে চলে আসবো আমরা মহুয়ার দেশ কবিতা থেকে মোস্ট মোস্ট SAQ প্রশ্নগুলি দেখে নেব। প্রথম প্রশ্ন, 42 নম্বর দাগের প্রশ্নটি, গভীর বিশাল শব্দ কোনখানে কিসের শব্দ হয়? উত্তর হবে মহুয়ার বনের ধারে রাত্রের অন্ধকারে কয়লা খনির যন্ত্রের গভীর বিশাল শব্দ হয়। নেক্সট, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস কবি কিভাবে কবির ঘরে আসে? উত্তর হবে ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস শীতের দুঃস্বপ্নের মতো ঘুরে ফিরে কবির ঘরে আসে। তো এরপরে 44 নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। গভীর বিশাল শব্দ কোনখানে কিসের শব্দ? একটু আগে প্রশ্নের উত্তরটি বললাম। নেক্সট প্রশ্ন দেখে নেব 45 নম্বর দাগের প্রশ্নটি, এখানে অসহ্য নিবিড় অন্ধকারের মাঝে মাঝে শুনি, বক্তা কি শোনেন? উত্তর হবে মহুয়ার দেশের নিবিড় অন্ধকারের কবি মাঝে মাঝে শোনেন মহুয়া বনের ধারে কয়লা খনির গভীর বিশাল শব্দ। 46, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, তাদের চোখ ঘুমহীন কেন? উত্তর হবে কয়লা খনির শ্রমিকরা সারা রাত বিনিদ্র রাত্রি যাপন করে খনিতে অক্লান্ত পরিশ্রম করে, তাই তাদের চোখ ঘুমহীন। নেক্সট, রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে কি? উত্তর হবে দূর সমুদ্রে দীর্ঘশ্বাস রাতের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। এরপরে চলে আসবো আমরা আমি দেখি কবিতা থেকে প্রথম প্রশ্নটি, বহুদিন জঙ্গলে যায়নি, জঙ্গলে না যাওয়ার কারণ কি? উত্তর হবে কবি দীর্ঘদিন ধরে শহরে রয়েছেন, তাই বহুদিন ধরে জঙ্গলে তিনি যেতে পারেননি। নেক্সট, আমি দেখি কবিতায় কবি চোখ ও দেহ কি কামনা করে? উত্তর হবে আমি দেখি কবিতায় কবির চোখ সবুজ এবং দেহ বাগান কামনা করে। 50 নম্বর দাগের প্রশ্নটি, সবুজের অনটন ঘটে কোথায়, কেন অনটন ঘটে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর হবে শহরের অসুখ হাঁ করে সবুজ খায়, অর্থাৎ বৃক্ষ নিধন, তাই শহরের সবুজের অনটন ঘটে। 51, বহুদিন শহরেই আছি, শহরে থেকে বক্তা কি উপলব্ধি করেছেন? উত্তর হবে শহরে থেকে কবি উপলব্ধি হলো শহরের অসুখ হাঁ করে সবুজ গেলে, এ কারণে শরীরের সবুজের বড়ই অভাব। 52, আমি দেখি কবিতায় নিজের নিজের উজ্জীবনী শক্তি কিভাবে কবি প্রকৃতির মধ্যে খুঁজতে চেয়েছেন? উত্তর হবে আমি দেখি কবিতায় কবি বৃক্ষ তথা সবুজের সান্নিধ্য লাভের মধ্যে দিয়ে নিজের উজ্জীবনী শক্তি প্রকৃতির মধ্যে খুঁজতে চেয়েছেন। এরপরে চলে আসবো আমরা ক্রন্দনতা জননীর পাশে। লাস্ট প্রশ্নটি তোমাদের ক্রন্দনতা জননীর পাশে লাস্ট কবিতাটি। প্রথম প্রশ্ন, যা পারি কেবল কে কি পারেন? উত্তর হবে কবি তার কবিতার মধ্যে দিয়ে নিজের বিবেককে জাগিয়ে রাখতে পারেন এবং নিজের লেখনীর মাধ্যমে প্রতিবাদে গর্জে উঠতে পারেন। নেক্সট, সেই কবিতায় জাগে আমার বিবেক, বিবেককে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর, কবি নিজেকে প্রতিবাদী বিবেক বিস্ফোরণের আগে সঞ্চিত বারুদের সঙ্গে তুলনা করেছেন। নেক্সট, ক্রন্দনতা জননীর পাশে থাকতে না পারলে কবি কি মনে হবে? উত্তর হবে ক্রন্দনতা জননীর পাশে থাকতে না পারলে কবির লেখা, গান গাওয়া, ছবি আঁকার মতো সমস্ত শিল্পচর্চায় বৃথা মনে হবে, বৃথা বলে মনে হবে। নেক্সট প্রশ্ন, আমি তা পারি না, বক্তা কি পারেন না? উত্তর হবে নিখোঁজ মেয়েটিকে ছিন্নভিন্ন অবস্থায় জঙ্গলে পেয়ে কবি বিধির বিচার চেয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে পারেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। অর্থাৎ আজকে তোমাদের সমস্ত গল্প কবিতা থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট SAQ short প্রশ্নগুলি বলে দেওয়া হলো এবং এর পরের নেক্সট পার্ট 2 ভিডিওতে তোমাদের বাকি থাকা অংশ যেমন নাটক, আন্তর্জাতিক কবিতা, ভারতীয় গল্প থেকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি বলে দেওয়া হবে। তাই আজকের ভিডিওটি তোমাদের সমস্ত আলোচনা করলে অনেক বড় হয়ে যেত, তাই তোমাদের সুবিধার্থে একটা ভিডিও না দুইটা ভিডিওতে তোমাদের সমস্ত এসএকিউগুলি আলোচনা করা হবে। তো আশা করি এই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে বুঝে নিয়েছো। যদি ভিডিওটি দেখে তুমি একটু হলেও উপকৃত হয়ে থাকো, তাহলে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না পরবর্তী তোমাদের উচ্চ মাধ্যমিক বিষয়ে বিভিন্ন বিষয়ে সাজেশন ভিডিওগুলি পেতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তোমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।